এসএসসি ইংলিশ সেকেন্ড পেপারে বইটি থেকে কমপ্লিটিং সেন্টেন্সের প্র্যাকটিস পড়া হচ্ছে। তো এখানে একশো ছয়ের এতে বলছে, "Walk fast lest you should miss the train", অর্থাৎ দ্রুত হাঁটো, না হলে তুমি ট্রেন মিস করবে। বি নাম্বারে বলছে, "He talked as if he had known everything", অর্থাৎ সে এমনভাবে কথা বলে যেন সে <coughs> সব জানতো। সি নাম্বারে বলছে, "He was given the job after passing the interview", অর্থাৎ ইন্টারভিউটা পাশ করার পরে তাকে চাকরিটি দেয়া হলো। ডি নাম্বারে বলছে, প্রথমেই গ্যাপ, তারপর I would help you, যে if I was there, আমি যদি সেখানে থাকতাম তাহলে I would help you, আমি তোমাকে হেল্প করতাম। ই নাম্বারে বলছে, he asked me if, সে আমাকে জিজ্ঞেস করলো, if he asked me if I liked it or not, অর্থাৎ সে আমাকে জিজ্ঞেস করলো আমি এটা পছন্দ করি কি করি না।